নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তিন সেপ্টেম্বর দুপুর দুটোর পর থেকে P G assignment submission slip download প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিভাবে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের মধ্যে একটা নীল শব্দ উল্লেখ রয়েছে, সেটার মানে কি সেটাও আমরা তোমাদেরকে বলে দেবো। প্রথমে এই যে ওয়েবসাইটে আমরা আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ Netaji Subhash Open University P G assignment submission slip download. এখানে টার্ম এন্ড এক্সামিনেশন ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলছে এনরোলমেন্ট নাম্বার দেওয়ার জন্য, এখানে তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার দেবে। তারপর এই যে সাবমিট অপশন আছে এখানে সাবমিট করবে। আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এই যে সাবমিট অপশন আছে এখানে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর তোমাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা ওপেন হয়ে যাবে। এখানে নিচে ডাউনলোড অপশন থাকবে, ডাউনলোড তোমরা করে নেবে। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের মধ্যে তোমরা নিজেদের নাম দেখতে পাবে, গার্জেন নেম দেখতে পাবে, এনরোলমেন্ট নাম্বার দেখতে পাবে এবং তোমাদের যে স্টাডি সেন্টার মানে কলেজের নাম এখানে উল্লেখ থাকবে। এখানে একটু নিচের দিকে চলে আসলে তোমরা দেখতে পাবে পেপার টু বি সাবমিটেড, মানে এখানে কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট তোমাদেরকে জমা করতে হবে সেটা এখানে উল্লেখ থাকবে। আর অলরেডি সাবমিটেড এই যে অপশনটা আছে এখানে নীল থাকবে, তার কারণ তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এখনো হয়নি। এবার অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে যারা গত বছর অ্যাসাইনমেন্ট দিয়ে রেখেছে কিন্তু ফাইনাল পরীক্ষা দেয়নি, এই বছর ফাইনাল পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে এই অলরেডি সাবমিটেড অপশানে পেপারগুলো উল্লেখ থাকবে, মানে তাদের অ্যাসাইনমেন্ট জমা করা আছে, এই বছর আর অ্যাসাইনমেন্ট দিতে হবে না, শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দিতে হবে। এছাড়া যারা এনসি পেয়েছে তাদেরকেও অ্যাসাইনমেন্ট দিতে হবে না, তাদের অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দিতে হবে। তোমরা যারা ফ্রেশ স্টুডেন্ট তোমরা শুধুমাত্র মিলিয়ে নেবে তোমাদের নাম, guardian name, enrolment number, study centre আর নিজেদের ফটো এবং সিগনেচার থাকছে কিনা। আর এই যে পেপার টু বি সাবমিটেড এই অপশানে তোমাদের পেপারগুলো ঠিকঠাক থাকছে কিনা। পিজি স্টুডেন্টদের ক্ষেত্রে যারা ফার্স্ট ইয়ার আছো তোমাদের এক দুই তিন চার পেপার থাকবে। কমার্সের যারা ফার্স্ট ইয়ার আছো তোমাদের দশটা পেপার এখানে পরপর উল্লেখ থাকবে, তোমরা মিলিয়ে নেবে। সেকেন্ড ইয়ারে পাঁচ ছয় সাত আট স্পেশাল পেপার এখানে উল্লেখ থাকবে, তোমরা নিজেরা মিলিয়ে নেবে। এখানে ডেট অফ ইস্যু তিন নয় দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ, আজ থেকে ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অতি অবশ্যই তোমরা ডাউনলোড করে নাও। এবং তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, P G assignment submission slip download করার পর খুব শীঘ্রই তোমাদের অ্যাসাইনমেন্টের ডেট ঘোষণা হবে এবং অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য আমাদের সেন্টারে বুকিং নেওয়া চলছে। উপরে যে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven, এটাই শিক্ষানিবিড় সেন্টারের হেল্পলাইন নাম্বার এবং এই নাম্বারে ফোন করে তোমরা অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করতে পারবে। এবং তোমাদের ফাইনাল এক্সামের জন্য সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ শতাংশ লাস্ট মিনিট কমন সাজেশন ভিত্তিক নোট হোম ডেলিভারি দেওয়া চলছে। নোট এবং সাজেশন নেওয়ার জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং অ্যাসাইনমেন্টের বুকিং করার জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো এখানে নীল কেন লেখা রয়েছে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এখনো হয়নি, সেই জন্য এখানে নীল লেখা রয়েছে। এবং যারা গত বছর এনসি পেয়েছে বা অ্যাসাইনমেন্ট জমা করে রেখেছে কিন্তু ফাইনাল পরীক্ষা দেয়নি, তাদের এখানে পেপারগুলো উল্লেখ থাকবে। আর তোমরা যারা ফ্রেশ স্টুডেন্ট, তোমাদেরকে শুধুমাত্র পেপার টু বি সাবমিটেড এই যে অপশন রয়েছে এখানে পেপারগুলো মিলিয়ে নিতে হবে, মানে এই পেপারগুলোর অ্যাসাইনমেন্ট তোমাদেরকে জমা করতে হবে এই বছর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে তোমরা এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবে। এটা কোথাও জমা দিতে হবে না, কলেজ কর্তৃপক্ষ বা কোথাও থেকে সেলফ অ্যাটেস্টেড বা কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দেবে।